নবীজির উপরে দুরুদ পড়াটা ফরজ, মনে রাখুন। আর যে মজলিসও নবীজির নাম লওয়া হয় ও মজলিসও একবার পড়া ওয়াজিব। আর তিন নম্বর হইল কি সুন্নত, যেটা আমরা নমাজও পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা কইয়া। চার নম্বর হইল গিয়া এটার লগে নুন মুসলা লাগাইলে তো জেরিন ভাড়া হইব, সংক্ষেপে যেইন মনে রাখছেন রাখছেন। চার নম্বর হইল কি বারবার এক মজলিসও দুরুদ পড়া ওর আটায় বোয়ায় বা কেউ বেলা ও পড়িতরা এগুলো মুস্তাহাব করে। তবে মনে রাখবা একবার জীবনে দুরুদ পড়া ফরজ, মজলিসও বারবার নাম লওয়া ওর একবার পড়া ওয়াজিব, বাদে যদি আর পড়ই না গুনাহ হইতো নাই, পড়লে সওয়াব হইব। নমাজও দুরুদ পড়া সুন্নত, আর বারবার আটায় বসায় গাড়িয়ে গুড়িয়ে সফরে খিজিরে আপনার হইল কি মুস্তাহাব। এগুলা ক্ষতি নি না লাভ হইল হোক চাই, লাভ না ক্ষতি? আমার ভাই সকল, আমার বুজুর্গ সকল, ও বিষয়ে থোড়া মাতিমু একটু পরে। আমি যে আয়াতে করিমা পড়েছি বা হাদিস পড়েছি, ও তফসিরের মজলিস যদিও নাই, আয়াতে আয়াতে শানে নুজুল বা তফসির ব্যাখ্যা সারায় জমাইয়া সারাংশ তোলা যাতে আমার এবং আপনার মন তোলা পড়ে আর আল্লাহ আল্লাহ করতে সুবিধা হয়, কিছু মাসলা মাসাইলেরও মার যাইব, বুঝতে যাতে সুবিধা হয়। যে কোনো জিনিস না বুঝলে তো আমল করা মুশকিল হয়ে দিব। আমার সামনে তাকিয়া পিছন পর্যন্ত যত আসুন এখন মাতর জবাব লগে লগে দিবা। আমরা ইলা কোনো মানুষই আসিনি যে কমিন্দি জানি না, জলদি মাতি দিব না না আমি সহ এখানে আমারও হারাই দিলাম। বড় কাজী উড়ু কাজী যত হয়তো করি না কমিন্দি শিক্ষা ভদ্রতায় মানবতা বেলে ইলা কেউ আসিনি যে কমিন্দি জানি না, দয়া করে মাতবা এ নামাতে জানি না, যে জানি না কমিন্দি এখন জন্য আসলো যে আমি জানি না, কেউ নাই করি না, এগু বেলেগ কথা। বাকা জরুরি মাত আপনার বাদে মাতার আমার আয়াতের লগে সম্পর্ক আছে হাদিসের লগে। উবানো বন ডাইনে বাউয়ে বাড়িয়ে করে বেটিন নর নারী লেডিস এন্ড জেন্টস হুরুতা মুরুতা ইলা কেউ নাই যে কমিন্দি জানি না। ইনু সারাই যা জানবা তার থেকে আরো বেশি হয়তো আপনার ওলা একজন ভরে রয়েছে বাড়িতে আরো বেশি জানে, কিন্তু ওখানটা আমার দয়া করে জবাব দেখবা ইলা কোনো স্কুল মাদ্রাসা আছে নি একেবারে গরিব দেখু ইত্তর তাকে ইত্তর সারাদিন কমিন্দি করে কমিন্দির নাম লাগি গেছে। আমরা নাম বাতাইবা ইগুর নাম কি তারপরে বটু মিয়া রাখলিছি, বটু না ফসা মিয়া, খোটা মিয়া, ঠাঠা মিয়া, আঠা মিয়া, আর অকল টাটাও কোনটা খবর না। এটা তো এমনি নাম কেউ আসতে নামধারী মুসলমান। সারা বেদাল এক বাড়ির যদি এক নাম কোরআন হাদিসের বিগড়াই যায়, বঠু মিয়া, বঠই মিয়া, খটু মিয়া, খটা মিয়া, নাঠু মিয়া, নাঠা, কিটা, কিটি, আটা, জটা, পিপ্পু, পাপ্পু, ও শেষ। ও ইনো হামাই গেছে শয়তানি ইরি ইরি বিন্যাস। কারণ আল্লাহ আপনারে আকল দিছেন, আকলে সালিম। লাকাদ খালাকনাল ইনসানা, এটা কথা দেখাইলা ফি আহসানি তাকওয়িম। সারা নাম শুদ্ধ শুদ্ধ রেগুলে ডাকিলে বাব্বু খানরে বাব্বু লাবলু, তোমার কপাল এটা তো কুকুর মুকুর নাম। আমারে বদরপুর এখনে কইলা হুজুর আমারও তো নাতি নটা নাম বলিতে তুমি সহ বুঝছো? আমারে কইলে আমার নাতি দেবগুর নাম ওলা রাখছি, আপনি যেটা কইছেন ওটা ডাকিয়া নাম ওটা দাও বলে তো নাতি না দেবগুর কইলা বড় কুকুর তুমি। ও বলে আমার বহুত মায়ার মানুষ। বাদে আঞ্জা করে ধরিয়া আমারে চুমা উমা দিয়া হবানো কইলে আমি ওখান তো আপনার মুখ থেকে সরাসরি শুনতাম, এমনি তো শুনছি।